আমরা দেখছি যে বিএনপি চেয়ারপারসন অসুস্থ হওয়ার পরে সবাই তার জন্য দোয়া করছেন এবং প্রশংসাও করছেন দোয়া করছেন একজন মানুষের জন্য সুস্থ হবার জন্য আমরা জানি যে শত্রুও যেন মানুষের সুস্থতা চায় সেটাই কাম্য কিন্তু যখন প্রশংসা করছে তখন আমি একটি জিনিস লক্ষ্য করলাম যে এমনকি যারা তাকে নিয়ে অনেক কথা বলেছে বিগত আবামী আমি ষাট পনেরো বছরের শাসন আমলে তিনি কি রঙের শাড়ি পরেন সেটা নিয়ে কটাক্ষ করেছে তার গায়ের রঙ কি তাকে তিনি কি পাউডার দেন সেসব কথাও যখন হয়েছে এবং তাকে যখন তার বাড়িতে গ্যাসের লাইন পানির লাইন বিদ্যুতের লাইন কেটে দেওয়া হলো এবং সাংস্কৃতিক কর্মীরাও সেখানে গেলেন তাদেরও কেউ কেউ এখন তার প্রশংসা করছে আপনি কিভাবে দেখেন যখন তিনি দেশ বাঁচাবের ডাক দিলেন তখন তো সকলে রাস্তায় যদি নেমে আসতো আজকে তো আমাদের দেশের এই পরিণতি হতো না কিন্তু এখন এই যে তাদের প্রশংসা এটাকে আপনি আপনার দৃষ্টিতে আমি শুনতে চাই কিভাবে দেখেন একজন সত্যিকার অর্থে রিমার্কেবল ওমেন ওনার কোনো কম্পারিজন আমি বাংলাদেশে আমার জীবদ্দশায় দশায় দেখিনি আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই এই ঘটনাটা খুব ইনস্পাকটিভ আপনাকে আহ বোঝানোর জন্য যে খালেদা জিয়া বাংলাদেশের মানুষ এবং বিএনপির কাছে কিরকম আপনাদের খেয়াল আছে হয়তো ওই দুই হাজার আঠারোর নির্বাচনের আগে দেয়ার ওয়াজ ইন্টেন্স প্রেশার অন বিএনপি যে দরটা ভাঙার জন্য তো সেই নির্বাচনের মাস ছয়েক আগে আহ মির্জা আলমগীর সাহেব অস্ট্রেলিয়া এসছিলেন তো আমি তাকে রিসিভ করতে গিয়েছি সিডনিতে সেখান থেকে ক্যানবেরায় ব্যাক করছি তো সে সময় আমি তাকে গাড়িতে জিজ্ঞেস করলাম যে কি অবস্থা এগুলো সত্য কিনা তুমি বললেন ইয়েস দের ইজ ইন্টেন্স প্রেশার ডিজেএফআই তারপর এনএসআই ইউজুয়াল টুলস যেগুলো ইন্টেন্স প্রেসার দল ভাগার জন্য মামলার ভঙ্কি এসব কিছু চলছে আমি শুনলাম এর পরের প্রশ্নটা আমি তাকে করতে পারছি না তুমি নিজেই বললেন যে বাবা আমি খালেদা জিয়াকে সাথে ওনার সাথে বেমানি করতে পারবো না এই যে ওনার এই মানসিকতা এখানে একটা চিন্তা করে দেখেন যে কিন্তু বলতে পারতেন যে আমি বাংলাদেশের সাথে বেমানি করতে পারবো না আমি আহ গণতন্ত্রের সাথে কিংবা বাংলাদেশের মানুষের সাথে বেমানি করতে পারবো না কিংবা বিএনপির সাথে বেমানি করতে পারবো না কিন্তু না উনি কিন্তু আমাকে এই কথাটা বলেছেন যে আমি খালেদা জিয়ার সাথে বেমানি করতে পারবো এবং এই মানসিকতা কিন্তু একদম বিএনপির মহাসচিব থেকে নিয়ে একদম ওই যে পুরো ওই গ্রামের যে সহসভাপতি সবার মধ্যে এবং আমরা একটা জিনিস আপনাকে এই জিনিসটা খুব সবাই খুব খেয়াল করা উচিত যে একজন রাজনীতিবিদের আল্টিমেট ডেস্টিনেশন কি প্রধানমন্ত্রী না মানে প্রধানমন্ত্রীর পাঁচ বছর পর একজন না কেউ পরিণত হয় সে দিস ইস দি আলটিমেট ডেস্টিনেশন এবং বাংলাদেশের ইতিহাসে আমি আর কোন পলিটিশিয়ানকে এমনকি জিয়াউর রহমান সাহেব জীবদ্দশায় এই পলিটিক্যাল কমান্ড থেকে যে ট্রান্সফর টু মোরাল কমান্ড এই একমাত্র খালেদা জেল ঘটেছে এবং আপনি যদি খুব খেয়াল করেন যে উপমহাদেশে শুধুমাত্র জিনা সাহেব গান্ধী এবং খুব সম্ভবত ইমরান খানের এই ট্রান্সফরমেশনটা ঘটছে

আপনি যদি একদম মদ্য আওয়ামী লীগের সাপোর্টার যারা অবশ্য সবাই মদ্য তো এই মদ্য সাপোর্টার কে গিয়ে যদি জিজ্ঞেস করেন সে কিন্তু জানে যে এই মহিলাটা ইবলিস কিন্তু তারা এটাও জানে যে আমার দলের জন্য এরকম একটা এই হারামি পিসি দরকার মানে আপনার ওই মানে আই অ্যাকচুয়ালি একনোলেজ দ্য উইজডম বাহাইন্ড দ্যাট কারণ হচ্ছে কি যে আওয়ামী লীগ যে ধরনের একটা যে মানে ওইটা আর কি মানে ওইটাই লাগবে আরকি আপনার তো এই জায়গাটাই হচ্ছে কি ওনার সাথে খালেদা জিয়ার ডিফারেন্স এবং এই ডিফারেন্স কোনোদিন মেটান না এবং উনি ওনার যেই

যদি না থাকতো তো না আচ্ছা তাহলে খালেদা জিয়ার মানুষ তো মরণশীল তাহলে খালেদা অবর্তমানে এই দলের ভবিষ্যৎ আপনি কি কিভাবে দেখেন কেমন দেখেন আ মানে খালেদা জিয়া ওই পেজটা বিএনপি কে নিয়ে আসছে মানে খালেদা জিয়ার কারণে বিএনপি যে ফেজটা এসে এটা থাকবে এই দলটা মানুষের হৃদয়ে দেখেন একটা পলিটিক্যাল পার্টির হৃদয়ে জায়গা করে নেওয়া এটা খুব ডিফিকাল্ট কাজ এই কাজটা খালেদা জিয়া ছাড়া হতো না কারণ উনি যে স্ট্রাগল ওনার যে স্যাক্রিফাইস আপনি চিন্তা করে দেখেন ওনার জীবনে কিন্তু যে প্রধানমন্ত্রীর সময়টা পাঁচ বছর পাঁচ বছর দশ বছর এই পুরোটা বাকি যে গত ৪০ বছরে সংগ্রামের জীবন ভেরি ডিফিকাল্ট এবং আমি ওনার জন্য দোয়া করি এবং বাংলাদেশের মানুষের কাছে আমার জন্য দোয়া করতে বলে আল্লাহ যদি আল্লাহ আমাকে সুস্থ করে ফিরিয়ে আনো চাই আর আহ আপনার দর্শকদেরকে কাছে আমি একটু ক্ষমা থাকতে চাই আসলে আমি ওই মানে ওই হাসিনাকে নিয়ে আমি ওই হার আমি এমপ্লয় করেছি সেজন্য আমি একটু দুঃখিত আর আমি আসবো জি যারা বাংলাদেশের সত্যি হারাবি রয়েছে তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি কারণ আহ আপনাদেরকে হাসিনা লেভেলের নেমে নামিয়ে আনার জন্য